স্বাগত এনএসএ নিউজে। আজকে একটা পত্রিকা, বর্তমান পত্রিকা জেলা পাতার ভেতরে একটি নিউজ করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমারে অবৈধ তেল কাটিং কারখানায় বিধ্বংসী আগুন। তো ইতিমধ্যে এই ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরো কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যে। এবং যেখানে অভিযোগ হচ্ছে যে অবৈধ যে সমস্ত পেট্রোল, ডিজেল বা এই ধরনের ট্রাঙ্কগুলো আসে, ট্যাঙ্কারগুলো হলদিয়া থেকে, তারা এই যাওয়ার পথে এই সমস্ত জায়গায় তাদের তেল বিক্রি করে এবং সেখানে কিছু অবৈধ ব্যবসায়ী যারা আছে সেই তেলটাকে মজুত করে। এবং শুধু মজুত করা নয়, রীতিমতো বড় ব্যবসা হয়ে গেছে একটা। আমরা জানি যে শুভাশিস ঘোষ, যিনি নিজেকে দাবি করেন সাংবাদিক হিসাবে, এবং তিনি ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং এই অবৈধ তেল কার যে সমস্ত কাটিং ব্যবসা চলছে তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা চলছে ইতিমধ্যে। তো এই তেল কাটিং এর ঘটনায় বিধ্বংসী যে আগুন লেগেছে তাতে কোনো হতাহত হয়নি ঠিকই, কিন্তু এই ঘটনা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে জাতীয় সড়কের ধারে একেবারে হলদিয়া থেকে ঝাড়গ্রাম পর্যন্ত বিভিন্ন থানা এলাকায় জাতীয় সড়কের ধারে কি হারে অবৈধ তেলের ব্যবসা চলছে, বিশেষ করে নন্দকুমারে তো চলছে। আগে আমরা কিভাবে আগুন লেগেছিল বা সেই আগুন কিভাবে নেভানো হচ্ছে সেই ছবিগুলো একটু আগে একটু দেখে নিই।
আগুন আহারেকে জ্বলছে প্রচুর। আবার দমকল গাড়ি এলো, এলো।
কি দেখে মনে হচ্ছিল কিসের গোডাউন ছিল এটা?
এ তেলের গোডাউন।
আচ্ছা, কতদিন ধরে দেখছেন এই?
বহুদিন ধরে আছে।
কি হতো এখানে?
ওই মাল গাড়ি হতন।
মাল কাটিং হতো।
হ্যাঁ।
উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে আমি এই তেল কাটিং এর উপরে একটু নিউজ করি এবং সেই তেল কাটিং এর নিউজে দেখতে নিউজ সংগ্রহ করতে গিয়ে দেখতে পাই যে একটা বড় চক্র কাজ করছে এই তেল কাটিং এ। স্থানীয় যেমন বিভিন্ন মানুষের সঙ্গে জড়িয়ে রয়েছে, তার সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যম বা অন্যান্য অ্যাডমিনিস্ট্রেশন যারা প্রশাসনিক লোক রয়েছে তারা প্রত্যেকেই কম বেশি তার সঙ্গে জড়িয়ে থাকার একটা অভিযোগ ইতিমধ্যেই শুভাশিস ঘোষ, যিনি এই মামলাটি করেছেন হাইকোর্টে, তার অভিযোগ করছেন। আমি সেই উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে যে খবর করেছিলাম তার দু একটি ছোট ছোট ক্লিপস একটু দেখে নেব কি নিউজগুলো হয়েছিল। মামলাকারী তিনি যেটা দাবি করেছেন যে একটু বক্তব্য শুনে নিই।
মেদিনীপুরের হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, পাঁশকুড়া এবং পুরো বোম্বে হাই রোডের ওপর দিয়ে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম পর্যন্ত যে হাই রোডটা আছে, এই এনএইচ রোডের দুদিকেই দীর্ঘদিন ধরেই পেট্রোলিয়াম প্রোডাক্টের অবৈধ ব্যবসা চলছে, সম্পূর্ণ অবৈধ ব্যবসা। আমরা কিন্তু এই হলদিয়া থেকে শুরু করে প্রায় সত্তর থেকে আশিটা গোডাউন চলছে, তেলের ব্যবসা করছে যারা, তারা এইসব গোডাউনগুলোতে দিনে দুপুরে অনৈতিকভাবে তেল চুরির একটা কারবার করে আসছে। এবং দেখা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অঞ্চল এবং ঝাড়গ্রাম, এইসব অঞ্চলগুলোতে এই ব্যবসা রমরমিয়ে চলছে। আমরা।
তো উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে তেল কাটিং এর খবর করার পরেই দেখলাম বেশ কিছু গ্রুপ থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমাদের যে সাংবাদিক থাকে সেখান থেকে আমাকে হঠাৎ করে রিমুভ করে দেওয়া হচ্ছে। পরবর্তীকালে বোঝার চেষ্টা করলাম যে কেন আমাকে রিমুভ করলো অনেকেই। তার কারণ দেখতে গিয়ে দেখলাম যে তেল কাটিং এর খবর অনেকের স্বার্থে ঘা লেগেছে। কারণ এই তেল কাটিং নিয়ে রীতিমতো একটা শ্রেণী যার মধ্যে অনেকেই জড়িয়ে রয়েছে, তাদের স্বার্থে ঘা লেগেছে, তাই আমাকে রিমুভ করা শুরু করেছে। তাতে করে কিছু যায় আসে না, রিমুভ করলে আমার সংবাদ কোনোদিন আটকাতে পারবে না। এর আগেও বেশ কয়েক বছর আগে এরকম আমাকে বিভিন্ন গ্রুপ থেকে বাদ দেওয়াই হয়েছিল, কারণ কারণ এমন কিছু খবর করেছিলাম যেটা তাদের স্বার্থে আঘাত লেগেছিল। তো আমি পেশায় সাংবাদিক, খবর করা আমার একবারে কর্তব্য, আর সঠিক তথ্য তুলে ধরাটাও আমার কর্তব্য। তো এই বিধ্বংসী আগুন আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে পূর্ব মেদিনীপুর জেলায় বেশ কিছু এলাকায় জাতীয় সড়কের ধারে অবৈধভাবে মজুত করা হচ্ছে তেল। শুধু মজুত নয়, এমনভাবে মাটির নিচে যেমন পেট্রোল পাম্পের বিভিন্ন স্টোর থাকে, সেই রকম স্টোরের মতো ব্যবস্থা করে এইভাবে তেল মজুত করা হচ্ছে। এবং নন্দকুমারী যে আগুনটি লেগেছে খঞ্চির কাছাকাছি একটি অবৈধ তেল কাটিংয়ের যে গোডাউনটি ছিল, সেখানে সেখানে একটি পেট্রোল গাড়ি পেট্রোল নামানোর পরে যখন স্টার্ট করে, সেই স্টার্টের সময় যে তাদের সাইলেন্সার বক্স থেকে যে ধোঁয়াটা বেরোয়, সেখান থেকে কিছু আগুনের ফুলকি বেরিয়ে কিন্তু এই আগুনটি লেগে যায় বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। তারপরে প্রায় চারটির মতো দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে যায়, আগুন নিয়ন্ত্রণে আসে এবং হতাহত না হলেও ইতিমধ্যে এই ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। সঙ্গে থাকবেন এনএসএ নিউজে এবং দেখতে থাকুন এনএসএ নিউজ।